ড্রোন হামলায় ইউক্রেনের নৌজাহাজ সিমফেরোপল ডুবে গেছেন বলে বৃহস্পতিবার জানিয়েছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বলা হচ্ছে, এটি এক দশকেরও সময় ধরে ইউক্রেনের কমিশন করা সবচেয়ে বড় জাহাজ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রেডিও, ইলেকট্রনিক, রাডার এবং অপটিক্যাল নিরীক্ষার জন্য তৈরি মাঝারি আকারের লাগুনা শ্রেণীর জাহাজটিতে দানিয়ুব নদীর ব-দ্বীপে হামলা চালানো হয়েছে, যার একটি অংশ ইউক্রেনের ওডেসা অঞ্চলে অবস্থিত। প্রতিবেদন মতে, একজন ইউএভি বিশেষজ্ঞ বরাত দিয়ে রুশ সংবাদ সংস্থা তাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এটি ছিল ইউক্রেনীয় নৌবাহিনী জাহাজকে ধ্বংস করার জন্য রাশিয়ার সামুদ্রিক ড্রোনের প্রথম সফল ব্যবহার। জাহাজটিতে হামলার কথা ইউক্রেনীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন বলেও জানা গেছে। ইউক্রেনীয় নৌবাহিনীর একজন মুখপাত্রের বরাত দিয়ে বৃহস্পতিবার কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট লিখেছে, হামলায় একজন ক্রু সদস্য নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। জানা যায়, সিমফেরোপল দুই হাজার উনিশ সালে চালু হয় এবং দুই বছর পর এটি ইউক্রেনীয় নৌবাহিনীতে যোগ দেয়।